Hello everyone, good morning. আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন আমি ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি ঘুম থেকে উঠে। তারপর দেখো, তাই বলে ভেবো না যে এই ধুলোর মধ্যে আমি ঘুমাই। ওই পিছনের দিকে রুমগুলোর মধ্যে না প্রচুর পরিমাণে ধুলো আসে, যেহেতু কোনো প্লাস্টার করা নেই সেই জন্য। আর এমনি তো বারান্দা তো আবার রাত্রেবেলা ধুয়ে মুছে তারপর ঝাড় দিয়ে তারপরে তো বিছানাই করি। তো আমার হাজব্যান্ড হঠাৎ করে দেখছি আজকে আবার গোপাল সোনা গোপুসোনাদের ভোগ লাগাতে যাচ্ছে, কখন যে কে মাথায় আসে কিছুই বলার নেই। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর সবাই এই বীভৎস গরমে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু জানি না হয়তো আমার মতো সবার গরম লাগে কিনা। আমি তো ওই সকালে স্নান করি, আবার সন্ধ্যাবেলা, আবার মাঝে মধ্যে কিন্তু দুপুরেও স্নান হয়ে যায়। তো কখন কিভাবে স্নান করি আমি নিজেও জানি না, মানে আমার এত গরম লাগে যে আমি সহ্য করতে পারি না। হ্যাঁ, তো এদিকে আমি মুরগিটা দেখো ওই সাইডে বাঁধা ছিল, আমার হাজব্যান্ড অন্যদিকে বেঁধেছিল, কিন্তু পরে ভাবলাম যে না এখনও তো রোদ্দুর আসেনি, বরং এর মধ্যেই বেঁধে রাখি। আজকে আমি কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করব। তো কারণ তোমরা আমার একটা ছোট্ট পরিবার, আর সেই ছোট্ট পরিবারে যে এত সুন্দর সুন্দর কমেন্ট আর এত মানুষের ভালোবাসা পাবো আমি সত্যিই ভাবিনি। তো এই ভালোবাসাটার জন্যই কিন্তু এই দীর্ঘ 3টে বছর আমি ওয়েট করেছিলাম। জানো তো, আজকে আমি আমার কমেন্টগুলো আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম আর বলছিলাম যে এই 3টে বছর ধরে না আমি শুধু এই রকম টাইপের কমেন্টের জন্যই ওয়েট করেছিলাম যে কবে মানুষ আমাকে ভালোবাসবে আর কবে সেই কমেন্টগুলো আমি পাবো। যাই হোক, এখন আমি আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো দেখো ডুবিয়ে দিচ্ছি, কারণ সকাল সকাল কাজগুলো একটু করে নিতে পারলে রাত দুপুরের দিকে না মানে বেশি বেলা হয়ে গেলে আর বেরোতে হয় না। তো এই জামাগুলো, জামা তারপরে ইনার নাইটি এগুলো না আমার গতকালকে রাত্রে ভেজানো ছিল। এই ফার্স্ট টাইম আমি এরকম জামা ভিজিয়ে রেখেছি, কখনও কিন্তু আমার এইটা হয় না। আসলে এতটাই শরীরটা খারাপ লাগছিল সন্ধ্যাবেলা, যে জামাগুলো আর ধুতে পারছিলাম না, আর যেহেতু একা একা ঘাটে আসতে পারছিলাম না সেই জন্য ধুতেও পারিনি, আর তার ফলেই কিন্তু এটা থেকে গিয়েছিল। তো এখন এইগুলো ভিজিয়ে দিয়ে গেলাম, আর এইগুলো হচ্ছে নিয়ে এখন চলে যাব বাড়িতে। গিয়ে তারপর তো রান্নার জোগাড় আছে, সেগুলোও করতে হবে। আর অলরেডি কিন্তু 6:30 বেজে গেছে। তো 6:30তেও যে এত গরম যে তোমাদেরকে আর আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, কারণ আমার মনে হয় সমস্ত জায়গাতেই কিন্তু গরমটা পড়ছে। তো এখন আমি এটা ভালো করে মুছে নিচ্ছি। দেখো গ্যাস ওভেনটা, যেহেতু আমি রান্না করব না এখানে, উনুনেই রান্না করব, কিন্তু তারপরেও তো রোজ রোজ এটা পরিষ্কার করতে হয়, চা করতে হয়, তারপর হচ্ছে রাত্রেবেলা তরকারিও গরম করতে হয়। সব সময় যদিও আমি রাত্রেবেলা রান্না করি না, রাত্রেবেলা রান্না করি কিন্তু সব দিন নয়, কারণ বেশি করে আমি সকালবেলায় রান্না করে ফ্রিজে রেখে দিই। কী করব, হয়তো শুনতে খারাপ লাগে কিন্তু সত্যি এটা সত্যিটা আমি সত্যিভাবে বলতেই পছন্দ করি, কারণ আমি ওই প্রচণ্ড পরিমাণে গরমে আমি না অসুস্থ হয়ে পড়ি, আর যার জন্য আমার করা হয়ে ওঠে না সন্ধ্যাবেলাটা। তো ওই যে আলাদা করে রান্না করে রেখে দিই, তার থেকে একটা তরকারি হয়তো রেখে দিলাম কিংবা দুটো তরকারি রেখে দিলাম, সেইটাই হচ্ছে খাওয়া হয়ে যায়। আর এত গরম পড়েছে যে তরকারি শুধু থেকেই যাচ্ছে, মানে রান্নাই করে যাচ্ছি, সেগুলো কমপ্লিট হচ্ছে না। আর তোমরা যারা যারা আমাকে কমেন্ট করছো যে আমি কিভাবে ইনশট দিয়ে ভিডিও এডিট করি, আমাকে মানে তোমাদেরকে দেখাতে, হ্যাঁ অবশ্যই দেখাবো, আগামীকালের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো আর ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিতর থেকে জানাই, কারণ আমি এত ভালোবাসা পাবো সত্যিই ভাবিনি। গতকালকে আমার হাজব্যান্ড এই বাজারটা করে নিয়ে এসেছিলো, কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম গতকালকের ভিডিওতে, কিন্তু এই সবজিগুলো কিন্তু গোছানো হয়নি। আর যেহেতু এখন রান্না করব, দেখো এতটাই ঘেমে যাচ্ছি যে আমার চশমাটা না বারবার করে মুছতে হচ্ছে, মানে একদম জল হয়ে যাচ্ছে চশমার ওই ভেতরটাতে। আর এই যে পুঁই শাকের পাতাগুলো না, এগুলো আমি ফেলবো না, কারণ এটাও তো টাকা দিয়ে কিনে আনতে হয়েছে বলো, খারাপভাবে নেওয়ার কোনো মানে নেই, তো সবই কিন্তু টাকা দিয়েই কিনতে হয়। এই যে সবজি, এই পুঁই শাকের যে পাতাগুলো, এগুলো তো একেবারেই ফ্রেশ। আসলে কি বলো তো, হয়তো মানুষ টাকা হলে অনেক কিছুই ভুলে যায়, আমি মনে করি সেটা। আবার অনেকে কিন্তু অতীতটাকে ভোলে না। তো আমার টাকা নেই তাই আমি অতীতটাকেও ভুলিনি আর বর্তমানটাকেও ভুলতে পারছি না, আর ভবিষ্যতে কি হবে সেটা ভবিষ্যতেই জানে। তবে আমার মনটা যেমন, আমার মনে হয় আমি ভবিষ্যতেও এই অভাব অনটনের দিনগুলো কোনো মতেই ভুলবো না।
কারণ একটা সময় আমি দেখতাম, আমি যখন বাড়ি যেতাম, হয়তো 1 বছর পরে 9 মাস পরে বাড়ি যেতাম মা বাবার কাছে, তখন দেখতাম যে আমার মা বা বাবা এতটাই গরিব যে কী বলতো, ওই যে ঝিঙের ফুল হয়, সেই ঝিঙের ফুলের বড়া করেও কিন্তু মানে সবাইকে দিত। সেটা দিয়েই হয়তো দুপুরের ভাত খাওয়া হয়ে যেত কিংবা রাত্রে খাওয়া হয়ে যেত, শুধু ধানটা ছিল বাড়ির। তো এইভাবেও কিন্তু চলেছে। তো সেই জন্য অভাব কী জিনিস আমি বুঝি আর কষ্ট কী জিনিস আমি বুঝি। তো ভেবেছিলাম হয়তো সেই অভাব অনটনের দিনগুলো কাটিয়ে হয়তো ভালো সময় দেখব, ভালো কিছু মানে জীবনে পাবো, নিজেও কিছু করতে পারবো। তো হয়তো আমি নিজে কিছু করতে পারবো কি না সেটাও তোমাদের উপর আর ভগবানের আশীর্বাদ আর গুরুজনের আশীর্বাদের উপরেই নির্ভর করছে। আর সাথে অভাবটা যাবে কি না সেটাও আমি জানি না, সেটাও হচ্ছে সবার উপরে, ভগবানের আশীর্বাদের উপরে, সব কিছুর উপরেই ডিপেন্ড করছে। তো আমি জল নেব, তো সেই জলটা আমি ফেলে দিলাম, মানে গাছের গোড়ায় সব দিয়ে দিলাম যাতে করে গাছটাও ভালো থাকে। এদিকে আমি সবজিগুলো সব কেটে পুকুরে নিয়ে চলে এসেছি, কারণ পুকুরে ধুলে না অনেকটা তাড়াতাড়ি ধোয়াও যায় আর জলের খরচটাও কিন্তু বেঁচে যায়। আর তোমরা যারা অনেকে আমাকে কমেন্ট করছো যে আমি যাচ্ছি না চ্যানেলে, আসলে তোমাদের ভুল ধারণা ওটা। তোমরা একটু ভালো করে দেখো আমার ভিডিওগুলো। আর হ্যাঁ, যে তাদেরকেই আমি বলছি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো অথচ আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছ, প্লিজ তোমরা এমন সাবস্ক্রাইব করো না, যদি না থাকতে পারো, যদি না বিশ্বাস করতে পারো। আসলে তোমাদের এমন কেন মনে হয় সেটাও বুঝলাম না। আমিও তো প্রচুর মানুষের চ্যানেল সাবস্ক্রাইব করি, তো কখনো তো আমি আনসাবস্ক্রাইব করে চলে আসি না। আমার প্রত্যেক দিনই দেখি 4টে 5টা করে সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, আবার বাড়েও, কিন্তু কমে তো যাচ্ছে। তো সেটা তো আমি বুঝতে পারি, মাইনাস তো হচ্ছে। তো আমি লঙ্কা তুলতে এসেছি এখন, আর লঙ্কা গাছে খুব একটা লঙ্কা নেই, কিন্তু গাছগুলো দেখছি আপাতত বেঁচে আছে, কারণ ওই যে সবসময় প্রায় জল দেওয়া হচ্ছে, হয়তো সেই জন্যই বেঁচে আছে। তো খুব একটা লঙ্কা এখনও হয়নি, মানে হয়েছিল যা সব তোলা হয়ে গেছে। আর এখন তো সেই সময়টা না যে প্রচুর পরিমাণে লঙ্কাটা হবে। আমাদের গাছে দেখেছো কত আম হয়েছে, তো গত বছরের মতো আম কিন্তু হয়নি।
এই আমে পোকা লাগা শুরু হয়ে গেছে। এই গুলটুল স্প্রে করে দাও তো আমে।
একটা গাছেই প্রায় আমরা 50 কেজির উপরে আম বিক্রি করেছিলাম। আর এখানে দেখো এখন আমি পারছি পেঁপে।
আর তোমরাও অনেকেই নতুন নতুন বন্ধু আছো যারা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করছো, অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে আমার হয়তো অনেকটাই দেরি হয়ে যায়, তো সাথে সাথে আমি কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারি না, তো তোমরা কিছু মনে করো না। অবশ্যই কিন্তু আমি কমেন্টের রিপ্লাই দিই প্রত্যেকটা মানুষেরই, কিন্তু হয়তো কয়েক ঘন্টা আমার দেরি হয়, আসলে অনেক কাজ থাকে তো সেই কাজগুলো সামলে কিন্তু এগুলো করতেটাও অনেকটা টাইম লাগে। আর সাথে সাথে কি বলো তো, এই যে নেটওয়ার্ক না আমাদের এখানে প্রচণ্ড খারাপ, মানে এতটাই খারাপ যে ঘরের মধ্যে কিন্তু নেট চলে না, তো সেই জন্য কিন্তু আরও বেশি প্রবলেম হয়। আর যারা আমার ফেসবুক পেজটা এখনও ফলো করোনি, কারণ আমি তো ফেসবুক পেজের লিঙ্কই দিইনি, তো আমার ফেসবুক পেজের নাম হচ্ছে সবুজ অনুমিতা একটা পেজ, আর একটা পেজ হচ্ছে সবুজ অনুমিতা 94। তো প্লিজ আমার পেজটা তোমরা একটু ফলো করো, তো কারণ এই পেজগুলোও যদি ফলো করো, আমি এর পরের থেকে ভিডিও আপলোড করব ভাবছি, পেজে ভিডিও আপলোড করব। তো দেখো এখন আমি এই তরকারিটা করে নিচ্ছি। আগে হচ্ছে পুঁই শাকের পাতাটা করে নিলাম, কারণ পুঁই শাকের পাতাটা যখন আমি কাটি না, কিংবা এমন অনেক কিছু আছে যেমন কুমড়োর খোসা, এটা আমি ফেলি না, এটাও আমি কিন্তু রান্না করি। তখন ভাবি যে অভাব কষ্ট এগুলো কি সারাটা জীবন ভগবান আমার কপালে লিখে রেখেছে? কোনো দিন কি কোনো সুখ বা শান্তি বলে কিছুই নেই? তো জানি না সেই সুখ শান্তি কখনো হবে কি না, বা কখনো এই যে অভাব অনটনের মধ্যে থেকে যে দিনগুলো কাটছে এগুলোও যাবে কি না আমি জানি না। তো সেগুলো সবার আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ না থাকলে, গুরুজনের আশীর্বাদ না থাকলে হয় না। তো আমার হাজব্যান্ড দেখো ঝিঙে কিনে এনেছে, এমন ঝিঙে, সমস্ত ঝিঙেগুলো না পচা পোকা এইসব, মানে কী বলো তো কোনো জিনিস ঠিকঠাক করে কিনতেও পারে না। আসলে দোকানে গিয়ে যদি বলে যে এই জিনিসটা দাও, তো সেই জিনিসটাই নিয়ে আসবে, কিন্তু ভালো হলো খারাপ হলো সেটা কিন্তু একবারের জন্য দেখে না। যাই হোক, এটা খারাপভাবে বললাম না, আসলে কখনো করেনি, তবু মানুষ আস্তে আস্তে শেখে, সেটুকুও শেখে না। এখানে দেখো উচ্ছে আলু বেগুন দিয়ে আমি একটু শুক্তো করছি, মানে শুক্তোটা না করলেও হতো, কিন্তু এই গরমের দিনে তো সেই জন্যই শুক্তোটা বানাচ্ছি। আর তোমাদের ভিডিও কিন্তু আমি ফুল ওয়াচ করি, হয়তো আমি প্রত্যেকটা কমেন্ট করি না, কিন্তু আমি একটাই কমেন্ট করে দিই খুব ছোট্ট করে, কিন্তু তোমরা বুঝবে যে আমি তোমাদের ভিডিওগুলো কিন্তু ফুল ওয়াচ করি। আমি কিন্তু একটা ভিডিও কাটি না, একদম ফার্স্ট ও লাস্টেই দেখি, দেখে কিন্তু তারপর একটাই কমেন্ট করে দিয়ে আসি। আর এখন দেখো জামাগুলো সব তুলে নিচ্ছি, প্রচণ্ড রোদ্দুর। এখন বাজে কটা জানো তো, প্রায় হচ্ছে 10:30 থেকে 11টা হবে। তো এগুলো আমার হাজব্যান্ডই কেচেছিল, আমি যখন রান্না করছিলাম তখন হচ্ছে ও স্নানটা করে নিয়েছিল, কারণ প্রচণ্ড রোদ্দুরের কারণে স্নানটা করেছিল, সেই জন্যই হচ্ছে এগুলো ধুয়ে দিয়েছে। তো সবই শুকিয়ে গেছে, শুধু এই মোটা জামাগুলো বাদে আর কিন্তু সবই শুকিয়ে গেছে। এই যে আমার গোপাল সোনা গোপু সোনাদেরকেও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে আজকে দিয়েছি সেই বাড়ির পেঁপে, যে পেঁপেটা আজকে আমি পেড়েছি, 3টে পেঁপে পেড়েছি, পেঁপে দিয়েছি আজকে। তো বাড়ির যেটুকু ফল হয় একটু হলেও দেওয়ার চেষ্টা করি। এখানে দেখো পনির। তো এখন হচ্ছে বিকালবেলা আর 5টা 5:30 বাজে, আমি এখন রান্না করছি। যাব হচ্ছে মাসিমাদের বাড়িতে, আর আজকে হচ্ছে আমার বাবা আসবে, তো সেই জন্য হচ্ছে রান্নাটা করছি। আর এই রান্না বান্না সেরে একটু মাঠের দিকে গিয়ে বসে তারপর যাব মাসিমাদের বাড়িতে। তো এখন একটু মশলা তৈরি করে নিচ্ছি। আর কি বলো তো, আমার না ওই বাজারের খোলা মশলা, বা খোলা নয় প্যাকেট মশলাগুলো একটুও ভালো লাগে না খেতে। বাড়ির মশলাগুলো আমার ভীষণই ভালো লাগে, সেই জন্যই আমি বাড়িতেই মশলাগুলো বানাই। তো সেই সকালবেলা ঝিঙে আলু কেটেছিলাম, তো ঝিঙে আলু দিয়ে পনির রান্না করব। তোমরাও কিন্তু বাড়িতে এরকম মশলা বানিয়ে দেখবে যে কতটা টেস্টি হয়, তাহলে কিন্তু আর বাজার থেকে কিনে খাওয়ার প্রয়োজন মনে করবে না। তো এখানে দেখো মাসিমাদের বাড়িতে চলে এসেছি, আর মাসিমাদের বাড়িতে অনেকটা দূর আমাদের বাড়ির থেকে, বাইকে প্রায় 45 মিনিটের মতো বোধহয় লাগে। তো এই যে দেখো মুরগির বাচ্চা, এই বাচ্চা নিতে এসেছি, আর বাচ্চাগুলো হচ্ছে আমার মায়ের জন্য দিচ্ছে। তো বাবা এসছে আমাদের বাড়িতে, আর এই দেখো কত বড় বড় মুরগি বাচ্চা, তো এই বাচ্চাগুলো দেবে, আর সবই হচ্ছে কালো মুরগির বাচ্চা, বেশ সুন্দর। তো এই যে দেখো এখন বাড়ি এসেছি, এসে এই মুরগিটা, বড় মুরগিটাও রাখবো, সাথে হচ্ছে বাচ্চাগুলোও রাখবো, যেহেতু তো রাত্রেবেলা রাখতে হবে। আর অসুখ হওয়ার পরের থেকে ঘরের মধ্যে আর মুরগি রাখি না, যেহেতু আমাদের দুটো মাত্র মুরগি, সেই জন্য এই ঘরের মধ্যেই থাকে, কার্টুনের মধ্যে। ওরা ভাবছে যে এখন দিনের বেলা, সেই জন্য সব বেরিয়ে চলে যাচ্ছে। তো ফাইনালি ওদেরকে আমি ঢুকিয়ে এই হচ্ছে রেখে দিচ্ছি, কারণ প্রচুর লাফালাফি করছে। আর মাসিমা দিয়েছিল দুধ, তো এই দুধটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর অনেক দিন থেকেই মনে হচ্ছিলো একটু দুধ খাবো দুধ খাবো, তো ফাইনালি হাতে পেলাম।